আটটা আটটা
ভালো, খুব সুন্দর হয়েছে।
আমরা বারবারই চেষ্টা করি যে দেশীয়, বিশেষ করে লোকাল লোকাল যেমন গতবার করেছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়, খুব সাড়া পেয়েছিলাম, সবাই খুব ভালো বলেছে। তো এবার আমাদের রাজশাহী মিউজিয়াম, বরেন্দ্র যেটা মিউজিয়াম, এটা এটা সারা বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা প্রতিষ্ঠান, সেটা আমরা করেছি। তারা অত্যন্ত আনন্দিত, বলছে লোকাল এত সুন্দর হয়, তারা এটা বলছে লোকাল এত সুন্দর হয়, এত ভালো হয়। এবং আমি চেষ্টা করেছি আমাদের মানে মণ্ডলের পক্ষ থেকে যতটা করা যায়।
প্রতি বছর যেমন করি তার থেকেও কোনো মানে ব্যতিক্রম কিছু নেই। হ্যাঁ,
খুবই সুন্দর হচ্ছে, আগের তুলনায় অনেক ভালো হচ্ছে। এসছে ঘোড়ায় যাবে, হচ্ছে নৌকাতে, পালকি নৌকাতে যাবে।
পাল পালকি।
আনন্দ হচ্ছে, ভালোই হচ্ছে। আমরা আমাদের মতন আনন্দ।
খুব সুন্দর।
পুজো খুব সুন্দর এবং ভালোভাবেই কাটছে। আমরা খুব আনন্দ করছি, হুম, এবং আমরা আরও কালকেও যেন ভালোভাবে আনন্দ করে পুজোটা পার করতে পারি।